জাস্টিস মুখার্জির কাছে এরকম একটা ফোন কল এসেছিল।
আচ্ছা, ও জাস্টিস মুখার্জির কাছে এসেছিল।
ওনার কথা হচ্ছে মানে হ্যাঁ, একটা ফোন কল এসেছিল এবং তাতে মানে ভার্বালি মানে ভার্বালি ইনফরমেশন এসেছিল যে মিলে গেছে। তারপরে যখন রিটার্নটা এলো তাতে লেখা রয়েছে ইনকনক্লুসিভ।
যেহেতু ভগবানজির প্রসঙ্গে আপনি চলে এলেন, তাই ভগবানজির প্রসঙ্গেই আমি বিষয়টা আসছি। এটা আপনি অনুজদারের কথা একটু আগে আপনি বললেন, অনুজদার বলেছেন যে এটা ম্যানিপুলেট করা হয়েছে ভীষণভাবে, এবং একজন নাকি সরকারি কর্মচারী যে ওখান থেকে ফোন করে ওনাকে বলেছিলেন যে মিলে গেছে, এবং তারপর নাকি সেটা ম্যানিপুলেট করা হয়েছে।
হ্যাঁ, জাস্টিস মুখার্জির কাছে এরকম একটা ফোন কল এসেছিল।
আচ্ছা, ও জাস্টিস মুখার্জির কাছে এসেছিল।
ওনার কথা হচ্ছে মানে হ্যাঁ, একটা ফোন কল এসেছিল এবং তাতে মানে ভার্বালি মানে ভার্বালি ইনফরমেশন এসেছিল যে মিলে গেছে। তারপরে যখন রিটার্নটা এলো তাতে লেখা রয়েছে ইনকনক্লুসিভ। আমি এটা কে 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 সিডিএফডি হায়দ্রাবাদ, তাদেরটা প্রথম ইনফরমেশন হলো মিলে গেছে, তারপর যখন রিটার্ন রিপোর্টটা এলো সেটা হলো ইনকনক্লুসিভ।
এটা এটা কোনটা, কলকাতার? হ্যাঁ।
এরপরে ব্যাপারটা রেফার্ড হয়ে গেল কলকাতায়, সিএফএসএল কলকাতা। সিএফএসএল কলকাতাতে কতগুলো অদ্ভুত ঘটনা ঘটলো, সেটা হচ্ছে যে মানে কলকাতার কথা বলছি আমি, তখনও টেস্ট ক্যারি আউট হয়নি, একটা মানে বহুল প্রচারিত একটা খবরের কাগজে বেরিয়ে গেল যে টেস্ট নেগেটিভ। তার ছ মাস পরে অ্যাকচুয়াল টেস্টটা হয়েছিল বা রিপোর্ট বেরিয়েছিল।
আচ্ছা,
হ্যাঁ, বেরোলো যে মেলেনি, কিন্তু টেস্ট হবার ছ মাস আগে কিন্তু খবর কাগজে বেরিয়ে গেছিল। খবর কাগজকে যখন জিজ্ঞেস করা হলো যে তোমরা সিএফএসএল এত মানে হাই সিকিউরিটি জায়গা, তোমরা কি করে জানলে না, তারা বললে যে আমরা স্কুপ পেয়েছি যে এটা হচ্ছে নেগেটিভ। এবারে আমরা টেস্টের মানে পার্টিকুলার্সের মধ্যে আসছি, সেটা হচ্ছে মানে এরা যারা টেস্ট করেছে কলকাতাতে, এরা কিন্তু সিএফডি হায়দ্রাবাদে যেটা করেছিল যে অটোসোমাল ডিএনএ ওরা টেস্ট করেছিল প্রথমে, এরা কিন্তু সরাসরি চলে গেল ওয়াই ক্রোমোজোম আর মাইটোকন্ড্রিয়াল ডিএনএতে। তার মানে অটোসোমাল যে মানে ক্রোমোজোমগুলো ছিল সেটা ওনারা রিপিট করে তো দেখতে পারতেন, বা সেইভাবেই করা করার কথা যে যে এই যে ল্যাবরেটরিটা করেছে whether they have done it properly or not, বা তাদের রিপোর্টটাকে রিভিউ করে ঠিক আছে বাকি যে দাঁতগুলো রয়েছে সেখান থেকে চেষ্টা করা যাক ডিএনএ এক্সট্রাক্ট করে আমরা এইটাকে আবার রিপিট করি। গোটা জিনিসটাই তো পুরো মানে একেবারে মেকানাইজড। আমরা বার করলাম, বার করে যখন আমরা মেশিনে দেবো জিনিসটাকে, মেশিন একটা একটা অটোমেটেড একটা রিপোর্ট বেরিয়ে আসে। যেরকম আমরা ইসিজি লিড লাগিয়ে দিই একটা পেশেন্ট, একজন পেশেন্টের চেস্টেতে ইসিজি লিড লাগিয়ে দিলাম, তার একটা কাগজ বেরিয়ে আসে, তাতে দেখে মনে হয় হিজিবিজি হিজিবিজি দাগ রয়েছে, ওটাকে ইলেকট্রোকার্ডিওগ্রাম বলি। তেমনি সেম সেম ওয়ে যে যখন ডিএনএ টেস্টিং হয় তখন ওই যেটা বেরিয়ে আসে একটা কাগজ, সেটা হচ্ছে ইলেকট্রোফেরোগ্রাম। ওটাকে আমরা ম্যানিপুলেট করতে পারি না, ওটা একেবারে র ডেটা বলা হয়, that is ইলেকট্রোফেরোগ্রাম। ইলেকট্রোফেরোগ্রামটাকে আমরা আবার ইন্টারপ্রিট করি, যেরকম ইসিজিকে আমরা ইন্টারপ্রিট করি, ইলেকট্রোফেরোগ্রামটাকে আমরা ইন্টারপ্রিট করি। ইন্টারপ্রিট করে এক একটা লোসাইতে কী কী পাওয়া গেছে ডিএনএ, সে সেইভাবে আমরা নাম্বারিং করে করে আমাদের মানে নাম্বারিং সিস্টেম আছে সেভাবে করা হয়। এনারা কি করলেন না, এনারা Y chromosome and mitochondrial D N A দিয়ে এনারা করলেন। এখান থেকে সিএফএসএল ল্যাবরেটরি যেটা মানে কলকাতা যেটা ক্লেম করছে যে কোনো মিল নেই, সেটা কিন্তু প্রফেসর জ্ঞানেশ্বর চৌবে, উনি কিন্তু খুব সুন্দরভাবে গুছিয়ে একটা ভিডিও আছে, মানে অনুজ ধর, চন্দ্রচূড় ঘোষ এবং প্রফেসর জ্ঞানেশ্বর চৌবে বিএইচইউ এর, উনি কিন্তু একেবারে মানে ধরে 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 দেখিয়েছেন যে যেটাকে নেগেটিভ বলে দেখানো হচ্ছে সেটা নেগেটিভ নাও হতে পারে। তার কারণ হচ্ছে জাস্ট নাম্বারিং করে দেখানো হয়েছে, কিন্তু একটা ব্যাপার আছে ওখানে, ওই বলা হয় ট্রাইনিউক্লিওটাইড রিপিট, টেট্রানিউক্লিওটাইড রিপিট, সেটা দিয়ে ভাগ করতে হয় ওই ওই নাম্বারটাকে, সেটা দিয়ে দেখা যায় তাহলে কিন্তু অমিল ততটা নয়, ওটাকে নেগেটিভ ওটা নাও হতে পারে, that may not be negative. প্রথম কথা হলো তারা আগের টেস্টটাকে ভ্যালিড কি ইনভ্যালিড বা সেটাকে ওনারা ভেরিফাই করলেন না, সরাসরি চলে গেলেন মাইটোকন্ড্রিয়াল ডিএনএ আর ওয়াই ক্রোমোজোমে। সেখানে গিয়ে ওনারা একটা রিপোর্ট দিলেন, রিপোর্টটা খুব পরিষ্কার নয়, কিন্তু এর মধ্যে স্বচ্ছতার অভাব আছে আমি বলবো। এই সায়ক সেন বলে ছেলেটি, সে যখন আরটিআই করলো যে আপনারা তাহলে ইলেকট্রোফেরোগ্রামটা দিন, কারণ র ডেটাতে দিলে আমরা মানে অন্য এক্সপার্টকে দিয়েও আমরা ইন্টারপ্রিট করাতে পারি সেম এটাকে, কারণ ইলেকট্রোফেরোগ্রামকে চেঞ্জ করা সম্ভব নয়, তাতে ডেট এবং টাইমে যে স্ট্যাম্প লেগে যায় that is unique for মানে for any person on a particular time. একই মানুষের মানে ইলেকট্রোফেরোগ্রাম করলে যে একই মানে সব কিছু আসবে এরকম ব্যাপার নেই, কিন্তু যে ইলেকট্রোফেরোগ্রামটা একবার করা হয়ে গেছে একজনের, সেটা সেটা হচ্ছে তার মধ্যে কোনো ম্যানিপুলেশন থাকা সম্ভব নয়, সেটা একটা অটোমেটেড মানে মেশিন জেনারেটেড জিনিস, একটা মেশিন আপনাকে ডেটাটা দিচ্ছে, সুতরাং তার মধ্যে কোনো অল্টারেশন করা সম্ভব নয়। তো তা সে যখন চাইলো তখন তাকে নানাভাবে বলা হলো যে এটা দেওয়া যাবে না, যে ধারাটা দেখানো হলো কি না তাতে ভারতের সার্বভৌমত্ব তো ক্ষুণ্ণ হতে পারে, বা অদ্ভুত যুক্তি আর কি, যে একজন মানে অজানা সাধু সন্ন্যাসী, তিনি তার দাঁত পাওয়া গেছে, মারা গেছেন বা মারা যাননি সেটা আলাদা ব্যাপার, দাঁত পাওয়া গেছে এবং এই দাঁতের ইলেকট্রোফেরোগ্রাম রিপোর্ট দিলে সেটা মানে দেশের সার্বভৌমত্ব ক্ষুণ্ণ হতে পারে, এটা অদ্ভুত ব্যাপার। যা হোক তারা দেবে না, প্রথমে বলা হলো যে নেই, it's not there, পরে বলা হলো না আছে কিন্তু দেওয়া যাবে না।
এই প্রসঙ্গে একটা কথা জিজ্ঞেস করছি আপনাকে শঙ্করদা, এই সায়ক সেনের উত্তরে ন্যাশনাল টেলিভিশনে আরেকজনকে ইন্টারভিউ করা হয়েছিল, আমি তার নামটা উল্লেখ করছি না, হ্যাঁ, তো তিনি বলেছিলেন যে এই যে এইটা নিয়ে এত লাফালাফি করার বা মাতামাতি করার কিছু নেই, কারণ এটা হচ্ছে নর্মাল প্রসেস।
হ্যাঁ
এইভাবে কাউকে যদি জিজ্ঞেস করা হয় যে বিষয়টা কি, সে তখন পুরো লিখে দেয় যে not found, হ্যাঁ এটা লিখে দেয়, এটা একটা নর্মাল প্রসেস, এই নিয়ে এত লাফালাফি করার কি আছে? দ্বিতীয়ত এটা তো একটা ওয়ে আউট আছে, এটা নিয়ে তো এরা কোর্ট কেস করতে পারে। এদের মানে কার্যকারণ দেখে আমার একটু মানে সংশয় হচ্ছে, একটু সন্দেহ হচ্ছে।
ঠিক আছে, তিনি ওনাকে আমি খুব ভালো করেই চিনি, তিনি যখন জানেন তিনি সেই পদ্ধতিতে ইলেকট্রোফেরোগ্রামটা বার করে তিনি প্রমাণ করে দিন যে এটা এর সঙ্গে এতে এতে মিল খাচ্ছে না। আমি এখানে ওপেন চ্যালেঞ্জ থ্রো করলাম তাকে, ভদ্রলোক আমার খুবই পরিচিত।
যার কথা বললেন আপনি। আমি পাল্টা চ্যালেঞ্জ থ্রো করলাম। তিনি যখন প্রসেসটা জানেন, তিনি যখন সায়ক সেনকে তিনি যখন মানে বিদ্রুপ করলেন এইভাবে, এত লাফালাফি করার কি আছে, সে তো প্রসিডিওরটা জানে না, তিনি প্রসিডিওর জানেন, তিনি বার করে দেন না,
প্রসিডিওর জানেন বলেননি তিনি, তিনি বলছেন আমি তো বলে দিয়েছি কি প্রসিডিওর, যে কোর্টে গিয়ে।
তিনি প্রমাণ করে দেখান যে এটা বাবা তথ্য হচ্ছে, বাবা থিওরি is wrong, তিনি প্রমাণ করে দিন না। Let him come out with the electropherogram. আমার বটম লাইন এটাই, let him come out with the electropherogram. I am challenging him.
আপনি বলছেন যে এটা মানে ভার্বালি জাস্টিস মনোজ মুখার্জিকে ফোনে বা কিছুতে বলা হয়েছিল।
এর কোনো প্রমাণ আমাদের কাছে নেই, কিন্তু Anuj Dhar has gone on record saying this. সুতরাং মানে I am I am inclined to believe him যে এরকম একটা কিছু ঘটেছিল, যে হয়তো ফোন এসেছিল। যাই হোক, তো সেটা তো মানে ভার্বাল কথা তো কোনো আইনেতে কোনো ভ্যালু নেই। রিটার্ন রিপোর্ট এলো ইনকনক্লুসিভ, তারা কিন্তু মেলে নিয়ে এই কথা বলে, নেগেটিভ বলেনি, তারা বলেছে ইনকনক্লুসিভ। সোজা কথা হচ্ছে যে তারা যদি ইলেকট্রোফেরোগ্রামটা দিয়ে দেয়, তো একটা দূর জল একটা জল হয়ে যায়। যিনি প্রসিডিওর জানেন তিনি আমাদের হেল্প করুন।
না, তিনি পাল্টে এটাও বলতে পারেন আমাদের তো কোনো সন্দেহ নেই যে ভগবানজি নেতাজি নয়, কিন্তু যাদের কনফার্ম তারা কোর্টে যাক, তিনি তো হয়তো এটা বলতেও পারেন।
না না, তিনি কোর্টে গিয়ে এটাকে ভুল প্রমাণ করুন না। তিনি সব জায়গায় তিনি যে বলে বেড়াচ্ছেন এটা ভুল, তিনি হচ্ছেন কাপ্তান বাবা, তো তিনি প্রমাণ করে দিন যে ডিএনএ টেস্ট করে উনি হচ্ছেন কাপ্তান বাবা বা এক্স ওয়াই জেড বাবা।
হ্যাঁ, উনি বলছেন যে এটা গুমনামি বাবা হচ্ছে একজন মার্ডারার।
হ্যাঁ, murder, he has made a claim, he has made a claim, let him substantiate. আমরা বলছি please come out with the electropherogram, দিক, তাহলে it will be settled once for all.
এবার আমরা আলোচনার শেষ অধ্যায়ে আসছি। মুখার্জি কমিশনের বিষয় নিয়ে যে একটা কনফিউশন তৈরি হলো, যে অর্থাৎ কিনা মুখার্জি বলে দিলেন যে গড় আয়ু হচ্ছে এত, সুতরাং নেতাজি গেছেন। সরকার আবার দেখা গেল যে একটা অন্য কমিশন স্থাপন করলেন এবং সেই কমিশনটা হচ্ছে বিষ্ণু সাহায় কমিশন। এই বিষ্ণু সাহায় কমিশন নানান তদন্ত তদন্ত করে আলটিমেটলি তিনি বললেন যে যে ছিলেন তিনি নেতাজি নন, তিনি হচ্ছে নেতাজির ফলোয়ার। পাশাপাশি বিরোধীরা অর্থাৎ কিনা যারা ভগবানজির ব্যাপারে সাপোর্ট করেন না তারা লাফিয়ে উঠলেন, তারা বললেন এই তো এরা নেতাজি নয়। এবং তারা পাশাপাশি এটাই এটাও বললেন যে শাহনাজ খোসলা থেকে শুরু করে যত কমিশন হয়েছে সব সবই বলছে যে ওই প্লেন ক্র্যাশে মারা গেছে। যতদূর আমি জানি যে আগের রিপোর্টটা দিয়ে উনি শিলমোহর দিলেন। এবার কথার বিষয় হচ্ছে এরা বলছে যখনই এরা দেখছে যে নেগেটিভ, অর্থাৎ নেতাজি ভগবানজি ভগবানজি নেতাজি নয়, যখনই বলা হচ্ছে ভগবানজি নেতাজি নয় তখনই এরা বলছে সেই রিপোর্টটা হচ্ছে ম্যানুফ্যাকচার্ড। আর যখনই বলা হচ্ছে যে ভগবানজি নেতাজি হলেও হতে পারে তখনই এরা বলছে যে হ্যাঁ এই রিপোর্টটায় যথার্থ সত্যতা আছে। কি বলবেন?
জাস্টিস মুখার্জির কথায় আসছি প্রথমে। জাস্টিস মুখার্জি তিনি তার রিপোর্টে যেটা বলেছিলেন যে I witness অ্যাকাউন্টকে অবিশ্বাস করার মতন কোনো ব্যাপার কারণ নেই। There is no reason to disbelieve eye witness accounts. However, in absence of clinching evidence, clinching এভিডেন্সটা অ্যাবসেন্সটা কখন হলো? যখন forensic handwriting expert B Lal, হ্যাঁ বি লাল, উনি যখন উনি যে ডিটেলড রিপোর্ট উইথ রিজনিং উনি দিয়েছেন, সেটাকে কাউন্টার করলো দুজন গভর্নমেন্ট হ্যান্ডরাইটিং এক্সপার্ট যে না, মিলছে না। প্রথম পাতা হচ্ছে তাদের কি কি ক্রেডেনশিয়ালস, তারা কোথায় কাজ করেন, তাদের কি কোয়ালিফিকেশন ইত্যাদি। নেক্সট পেজে একটা লাইন যে হ্যান্ডরাইটিং ডাজ not match. দ্বিতীয় জনও তাই, একজন ডক্টর মন্ডল ছিলেন কলকাতার, আরেকজন কি আমার ঠিক মনে নেই নামটা, তো দুজন মিলে এটাকে নেগেট করলো। আচ্ছা, আর তারপরে হলো I witness অ্যাকাউন্টের মধ্যেও তিনি সেটাকে তিনি গুরুত্ব দিলেন না, বা বা তিনি মেনশন করলেন কিন্তু তিনি সেটাকে বললেন যে না, এটা আমি এখন দিতে পারছি না, এই এই ব্যাপার, এই কারণে আমি দিতে পারলাম না। এবার আমার প্রশ্নটা হচ্ছে যে সার্কামস্টান্সিয়াল এভিডেন্স কোন দিকে পয়েন্ট করছে? আবার সেই পুরনো কথায় ফিরে যাচ্ছি যে অনুশীলন সমিতির প্রাক্তন যারা বিগত যুগের যারা রেভলিউশনারি ছিল, যারা একসঙ্গে কাজ করেছে, শুরু হলো মানে শুরু সেই আপনার অতুল সেন থেকে শুরু করে তারপরে ডক্টর পবিত্র মোহন রয় যিনি ইন্টেলিজেন্স চিফ ছিলেন আইএনএর সিক্রেট সার্ভিসের, তারপরে আপনার সুকৃত মানে সুনীল কৃষ্ণগুপ্ত, তিনি বিপ্লবী সুনীল দাস, লীলা রায় যিনি মানে অত ক্লোজ কোওয়ার্কার ছিলেন উনি, এবং মানে অত অত বড় যার স্টেচার ছিল, যার ছবি পার্লামেন্টে রয়েছে, তিনি পর্যন্ত মানে কনভিন্স ছিলেন যে যার সঙ্গে তিনি কথা বলেছেন পর্দার ওপার থেকে, তিনি নেতাজি ছাড়া কেউ নন। তো এতজন যারা, তাদের তাদের কথা বিশ্বাস করব না যারা কল্ড আন্ডার ইনভার্টেড কমা বাবা থিওরি বিরোধী যারা, তারা তো মানে এক একটি সরকারি কমিশনে যখন রিপোর্ট বেরোয় তারা তো আনন্দে আত্মহারা হয়ে ওঠে, ঊর্ধ্ববাহু হয়ে তারা নৃত্য করে। কমিশন তার যে কনক্লুশনের বেসিস হিসেবে দেখিয়েছে যে এই লোকটা গুমনামি বাবা নেতাজি নয়, তার একজন ফলোয়ার, কিসের উপরে তার মানে এ করেছে না বুলবুল সুহিতা ভট্টাচার্য, সুহিতা ভট্টাচার্য, সুহিতা দেবী হচ্ছেন সন্তোষ ভট্টাচার্যের কন্যা, তিনি চিঠি লিখেছেন ভগবানজিকে যে নেতাজির জন্মদিনে যদি আপনি উপস্থিত থাকতেন তাহলে বিরাট আনন্দের কথা, মানে আনন্দের ব্যাপার হতো। তার মানে ওই ব্যক্তিটি নেতাজি হতে পারেন না। এর চেয়ে এর চেয়ে বড় হাস্যকর যুক্তি আর নেই। সুহিতা দেবী ব্যাপারটা জানতেন না, এবং সুহিতা দেবীকে খোঁজ করে কৃতিত্ব নিতে চাই না, আমাকে মানে খুঁজে দিয়েছিলেন জয়শ্রী কাকিমা, নন্দীর স্ত্রী।
ও, আপনি ওনাকে খুঁজে দিয়েছিলেন প্রথম, মানে খোঁজ পেয়েছিলেন?
আমি হ্যাঁ, রিপোর্টটা দেওয়া হয়েছিল, তাতে নেতাজি উনি হতে পারেন না এই কথাটা যে উনি উল্লেখ করেছেন জাস্টিস সহায়, সেটা হচ্ছে মেনলি এই চিঠির উপরে, যেই চিঠি দেখিয়ে দিচ্ছে যে উনি নেতাজি হতে পারেন না। আর যিনি চিঠি লিখেছেন তিনি তো বর্তমান, তিনি তো আছেন, তিনি জানেনই না ব্যাপারগুলো কি ঘটেছে, তিনি শুনে গোটা ব্যাপারটা শুনে তিনি আকাশ থেকে পড়েছেন।
একটু ওই মানে আপনার সাথে কিভাবে যোগাযোগ হলো?
হ্যাঁ, যোগাযোগটা কিভাবে হলো সেটা হচ্ছে দুলাল নন্দী ছিলেন আমার আবার পরিচিত, চিত্তরঞ্জনে একই জায়গায় বাড়ি।
জয়শ্রী কাকিমা, দুলাল কাকু স্ত্রী যিনি, তাকে বহুদিন আগে আমি দেখেছি, উনি আমাকে দেখেছেন তো চিত্তরঞ্জন লোকোমোটিভ ওয়ার্কসে থাকার সময়। তো ওনাকে আমি এই জিনিস এই ব্যাপারটা জানিয়েছিলাম যে এটা একটা অদ্ভুত যুক্তি দেওয়া হয়েছে যে বুলবুলের চিঠি, সেটা ওর ডাকনাম হচ্ছে বুলবুল, আমাদের সুহিতা দেবীর। তো বুলবুলের চিঠির ভিত্তিতেই কিন্তু তিনি ওটা দিয়েছেন এবং লিখে দিয়েছেন যে এই চিঠি চিঠি প্রমাণ করে যে উনি নেতাজি নন। তো উনি বললেন অদ্ভুত ব্যাপার, আমার আমার সঙ্গে তো ওর যোগাযোগ রয়েছে, আমি তাহলে একটু যদি যোগাযোগ করিয়ে দেন খুব ভালো হয়। তো উনি সেই যোগাযোগটা করিয়ে দেন এবং তারপরে যখন তাকে বললাম যে আপনার এরকম আপনার এর ভিত্তিতেই তো এই ব্যাপারটা হয়েছে, তিনি আশ্চর্য হয়ে যান। এবং তারপরে তিনি আমাকে কিছু মানে হোয়াটসঅ্যাপে উনি যে যেগুলো পাঠিয়েছিলেন আর কি লিখিত, আমি বলেছিলাম যে আমি আপনাকে পাঠাচ্ছি, আপনি আমাকে রিপ্লাইটা দিন। তো উনি যখন আমাকে দিলেন সেটা আমি সোশ্যাল মিডিয়াতে হোয়াটসঅ্যাপ ওই ইমেজগুলো আমি সোশ্যাল মিডিয়াতে ফ্ল্যাশ করে দিয়েছিলাম। তারপরে ব্যাপারটা ফলো আপ করে অনুজ ধর অ্যান্ড মিশন নেতাজি, তারা ফলো আপ করে, তারা হাইলাইট করে। তারপর আরেকজন সাংবাদিক আছেন, তিনি হাইলাইট করেছেন এই ব্যাপারটা। তো সুতরাং এখন সোশ্যাল মিডিয়াতে ব্যাপারটা পুরো আউট হয়ে গেছে যে উনি নিজে জানেন, তার তার বাবা সন্তোষ ভট্টাচার্য উনি বিশ্বাস করতেন যে ভগবানজি হচ্ছেন নেতাজি, উনিও বিশ্বাস করতেন ভগবানজি হচ্ছেন নেতাজি, উনি জেনে শুনে এই ধরনের চিঠি লিখেছিলেন। আর সেই চিঠিটাকে দেখিয়ে অনারেবল জাস্টিস সহায় উনি বলছেন যে এটাই হচ্ছে অকাট্য প্রমাণ যে উনি নেতাজি নন। অবাক হয়ে যায় আর কি। এটা কি মানে কোনো রিয়াকশন দিতে পারছি না এরকম মানে এরকম একটা কনক্লুশনের উপরে।
এবার পাশাপাশি আরেকটা কথা ভেসে আসছে যে যে মানুষটা আইএনএতে নানানভাবে যে হিন্দু, মুসলিম, শিখ এদেরকে একত্রিত করেছেন, শেষ জীবনে কেন একাকী কাটিয়ে দিলেন? কিন্তু পারতেন, তার যা কানেকশন ছিল শেষ জীবন পর্যন্ত, অর্থাৎ কিনা সম্পূর্ণ নন্দীও তার সঙ্গে যোগাযোগ রাখছে, আর এস এস এর লোকও যোগাযোগ রাখছে, নানান লোক, তিনি তো শেষ জীবনেও একটা ফ্রন্ট তৈরি করতে পারতেন। দ্বিতীয় হচ্ছে, যদিও তিনি একটা স্পিরিচুয়াল লাইফের মাধ্যমে একটা দেশের দেশের মুক্তি চেয়েছিলেন, যে এই মানুষটা তো শুধু হিন্দু না, হিন্দু, মুসলিম, শিখ নানান ধর্মের সমন্বয় ঘটিয়েছিলেন তার আইএনএ কিচেনে বা তার সমস্ত, কিন্তু ব্যক্তিগতভাবে তিনি ধর্মাচরণ করতেন। তো সেক্ষেত্রে অনেকেই বলেন, যারা নেতাজি ভক্ত, তারা বলেন কোথাও কি এই দুটো ক্যারেক্টারের মধ্যে একটু বিস্তর ফারাক ঘটে যাচ্ছে না?
আমি মনে করি না যে বিস্তর ফারাক ঘটেছিল। তার কারণ হচ্ছে আমরা হিন্দু যে ডেফিনেশনটা আমরা বলি, হিন্দু কে, সেই ডেফিনেশন অনুযায়ী হিন্দু কিন্তু একটা ধর্মীয় সম্প্রদায় নয়। হিন্দু হচ্ছে যে ভারতবর্ষের ওপরে হিমালয়, নিচে সমুদ্র, হ্যাঁ মানে উত্তরে হচ্ছে হিমালয় আর দক্ষিণে হচ্ছে সমুদ্র দিয়ে যে ঘেরা যে জায়গাটা, সেখানে যে জন্মেছে সে বড় যে বড় হয়েছে সেই হিন্দু। সে কি ধর্ম, কি মানে রিলিজিয়ান সে ফলো করে, তার মানে রিলিজিয়াস বিলিফ কি আছে তার উপরে কিন্তু এই আইডেন্টিটি ডিপেন্ড করে না। কিন্তু সময়ের সঙ্গে এবং নামটাও, হিন্দু নামটাও বাইরে থেকে দেওয়া হয়েছে। এটা হচ্ছে যে সিন্ধু নদীর ওপারে যারা থাকে তারা হচ্ছে হিন্দু, এটা পার্সিয়ান একটা অপভ্রংশ। তারপরে যেটা হয়েছে যে এটা বিদেশিদের দেওয়া নাম। যারা আরবরা তারা তাদের ধর্ম নিয়ে তারা আমাদের দেশে আক্রমণ করেছে, তারা আধিপত্য বিস্তার করেছে, পরে তুর্কিরা এসছে, পরে মোগলরা এসছে, পাঠানরা এসছে, তারা কালচারটা তারা নিয়ে এসছে, তাদের যে ধর্ম তারা নিয়ে এসছে সেটাকে একটা ধর্ম এবং এই এটা এটাকে একটা আলাদা ধর্ম বলে তারা দেখেছে, তারা একটা ডিফারেন্ট রিলিজন বলে তারা দেখেছে। It is it is not a different religion যে নাস্তিক সেও হিন্দু। আচ্ছা, এবারে নেতাজি তো ছোট বয়স থেকেই উনি তো স্পিরিচুয়ালি ইনক্লাইন্ড ছিলেন, সেই ব্যাপারটা আরো প্রগাঢ় হয়েছে উনি ভগবানজি স্টেজে গিয়ে, কিন্তু যেটা উনি ছিলেন সেই সাবস্টেন্স তো চেঞ্জ হয়ে যায়নি। উনি তো বারবার বলেছেন যে আমার বেডরক হচ্ছে এই রামকৃষ্ণ পরমহংস, তো সেটা সেটা তো হিন্দু ধর্মের বাইরে নয়। অ্যাজ এ মিলিটারি লিডার, যেখানে ইংরেজ তার হাতে তিনি যেটা পেয়েছেন, যা অস্ত্র পেয়েছেন হাতে, অস্ত্র বলতে মানে হিউম্যান রিসোর্স তিনি যা পেয়েছেন হাতে, তারা তো একটা ব্রিটিশ এম্পায়ারে ব্রিটিশ কলোনাইজেশনের প্রসেসড মেটেরিয়াল। কেউ কেউ মানে তার নিজের শিখ আইডেন্টিটি, কেউ ভাবছে আমি পাঠান, কেউ ভাবছে আমি হচ্ছি ব্রাহ্মণ, কেউ ভাবছে আমি হচ্ছি কায়স্থ, কেউ ভাবছে আমি হচ্ছি রাজপুত, কেউ নিজেকে ভাবছে আমি তামিল, কেউ বাঙালি ভাবছে আমি বাঙালি। তো এই জিনিসটা তো ইংরেজদের একটা কনস্ট্রাক্ট, তারা সেইভাবে প্রসেস করে যেখানে যারা মানে মানুষের মধ্যে এই জিনিসটা গেঁথে দিয়েছে, যে তৈরি করে দিয়েছে, এখন যেটাকে ইউনিয়ন অফ স্টেটস বলে চালানো হচ্ছে, যে ইন্ডিয়া যে ইউনিয়ন অফ স্টেটস, নেশন কথাটা কিন্তু এড়িয়ে যায়, এটা ভারত যে একটা নেশন। আর স্বামী বিবেকানন্দ যার কথা যার কথা উনি বারবার বলেছেন, স্বামী বিবেকানন্দ কিন্তু হিন্দু জাতির কথা বলেছেন, হিন্দু জাতির কথা বলেছেন। তো সেইভাবে আমাদের ভাবতে হলে আমরা যদি দেখি, এই মানুষটা কিন্তু বদলে যাননি। উনি বলেছেন হিন্দু ধর্মের কথা, উনি বলেছেন, বিশেষ করে বলেছেন, বেশি করে বলেছেন, কিন্তু উনি যে বদলে গেছেন তা তো নয়। উনি যখন আইএনএতে যারা সারেন্ডার করেছিল তারা হচ্ছে নাইনটিন পাঞ্জাব রেজিমেন্ট, ম্যাক্সিমাম ছিল তারা ওয়েস্ট পাঞ্জাবি মুসলিম, এবং তা তাদের সঙ্গে শিখ ট্রুপস ছিল। পরে যারা মালয়ের যারা রাবার প্লান্টেশনের তামিলরা এলো, বাঙালিরা এলো, তো তাদেরকে তো একটা ইংরেজরা কি করতো, ইংরেজদের রেজিমেন্টাল আজও আমরা সেটা সেগুলো ফলো করি, Sikh regiment, Rajput regiment, Garhwal regiment, Kumaon regiment, এখনো আমাদের মানে আর্মি ওই ট্র্যাডিশনটা ফলো করে যাচ্ছে। উনি তো তখন সেটাকে ভেঙে দিতে চেয়েছিলেন। সাঁঝা চুলা মানে একসঙ্গে সব একই মানে রান্না করে খাওয়াই, তারা তো একসঙ্গে লড়েছিল। তাতে হিন্দু, মুসলিম, খ্রিস্টান, এমনকি অ্যাংলো ইন্ডিয়ানও ছিল। হ্যাঁ, কর্নেল স্ট্যাসি যিনি আইএনএ মেমোরিয়ালটা সিঙ্গাপুরে, যেটা মাউন্ট ব্যাটনের ইনস্ট্রাকশনে যেটাকে ব্লাস্ট করে উড়িয়ে দেওয়া হয়, he was an Anglo Indian, Anglo Indian nurses ছিল ওতে। হ্যাঁ, জোসেফিন, স্টেলা নিডা, যারা চিন্ডিটদের অ্যাম্বুশে তারা তারা মারা যায়, তারা প্রাণ দিয়েছে। সেই অর্থে তারাও তো হিন্দু, তারা তো দেশের জন্য তারা যুদ্ধ করছে, তাদের এই দেশে জন্ম, তাদের এই কালচারে জন্ম।
ব্যাপারটাকে আমাদের সেইভাবে দেখা উচিত যে উনি ভগবানজি ফেজেতে উনি সেক্টেরিয়ানিজমটাকে উনি কিন্তু এনকারেজ করেননি। হ্যাঁ, ভারতের পার্টিশনের ব্যাপারটা ওনাকে বিশেষভাবে বেদনা দিয়েছিল, বিশেষ করে বাংলার পূর্ব বাংলার হিন্দুরা যারা চলে চলে এসেছিল তাদের উপর যা অত্যাচার হয়েছে তার কথা উনি বারবার উল্লেখ করেছেন। কিন্তু তার মানে এই নয় যে মানুষটা সম্পূর্ণ বদলে গেছিলেন, একেবারে কট্টর সাম্প্রদায়িক হয়ে গেছিলেন, এরকম এটা কিন্তু ঠিক নয়।
অনেক অনেক ধন্যবাদ। আর ধন্যবাদ কি দেব, যখন শঙ্করদার সঙ্গে কথা বলি অকপটে সব প্রশ্ন আমি শঙ্করদাকে করতে পারি। আর শঙ্করদা যেমন এক ধরনের রিসার্চ ওয়ার্ক করে কথা বলেন।
না না, গবেষক আমি নই, আমি অনুবাদক। মানে এই যে এই যে বইগুলো ট্রান্সলেট করেছি সেখান থেকে আমার জ্ঞান হয়েছে। গবেষক হচ্ছে ডক্টর মধুসূদন পাল, উনি উনি গবেষণা করেছেন, তারপরে সুনীল কৃষ্ণগুপ্ত, তারপরে সুরজিৎ দাশগুপ্ত, ওদিকে আপনার সুনীল দাস, তারপরে অনেকের যে মানে অত বড় একটা বিরাট বড় একটা আকর গ্রন্থ আছে ওই মহামানব আসে, এগুলো হচ্ছে আমার সোর্স, এগুলো হচ্ছে আমার সোর্স বুক।
হ্যাঁ, আপনার সোর্স হলো আপনার ইন্টারপ্রিটেশনটা খুবই ভালো এবং যারা শোনেন তাদের খুবই ভালো লাগে আপনার ইন্টারপ্রিটেশনটা শুনতে।
আর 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 এটাও আমি বলবো যে অনুজ ধরের যে মানে কম্পাইলেশন এবং ডিএনএ ব্যাপারটাকে যেভাবে পার্সু করেছে বিভিন্ন এক্সপার্টের থ্রু দিয়ে, তারপরে যে গভর্নমেন্ট অফ তাইওয়ান থেকে যে ইমেলটা এসেছিল ওর কাছে যে এয়ার ক্র্যাশ ওই দিন হয়নি, তাইওয়ানিজ গভর্নমেন্টের ইমেল রয়েছে, সেটা তো অনুজ ধরকে করেছিল। তো সুতরাং এই এগুলো হচ্ছে রিসার্চ ওয়ার্ক, এগুলো হচ্ছে রিসার্চ ওয়ার্ক। আমি অনুবাদ করেছি, হ্যাঁ, তাদের হ্যাঁ অম্লানদাও আছে, অম্লানদা তো আমি মানে না বলাটা খুবই অন্যায় হবে।
অম্লানদাও আছেন।
উনি কোথায় কোথায় গেছেন এবং উত্তরপ্রদেশের রিমোট জায়গাতে কার ট্রাঙ্কেতে ভগবানজির চিঠি রাখা রয়েছে, তারপরে তার ডায়েরি রয়েছে, কত জায়গায় উনি ঘুরেছেন, ঘুরে ঘুরে তারপরে তিনি একেবারে পাহাড় প্রমাণ এক মানে পরিশ্রম করে একটা যে ডকুমেন্টারিটা উনি তৈরি করেছেন যে সন্ন্যাসী দেশনায়ক, ওগুলো তুলনা হয় না। তো ওনারা গবেষক।
শঙ্করদা, শেষ একটা মেসেজ আমি দর্শকদের কাছে বলতে চাইবো, সেটা হচ্ছে যে ডিএনএ হলো না, বিষ্ণু সাহা এই রিপোর্ট দিল, আলটিমেটলি এই সামগ্রিক যে রাজনৈতিক পরিবেশ পশ্চিমবঙ্গ সহ গোটা ভারতবর্ষে যে পরিবেশ চলছে নেতাজি বা অন্যান্য শহীদদের নিয়ে, এটা কোন দিকে যাচ্ছে? এটা কি আমাদের খুব আশা জাগাচ্ছে, না হয়তো ভবিষ্যতে আশা জাগবে?
না, মোটেও আশা জাগাচ্ছে। আমাদের পাবলিক মানে ডিমান্ড বা পাবলিক ইন্টারেস্ট একেবারে তলানিতে, এটা বলতে আমার কোনো দ্বিধা নেই। এবং কিছু কিছু ব্যক্তি আছেন যারা এখনো পরিশ্রম করে চলেছেন, তারা প্রাণপাত পরিশ্রম করে চলেছেন, কিন্তু সেই অনুযায়ী সেই অনুপাতে যে পাবলিক যা মানে ইন্টারেস্ট থাকা উচিত বা হওয়া উচিত সেটা কিন্তু হচ্ছে না। এবং অম্লানদা একটা রিসেন্ট ইন্টারভিউতে বলেছে আমরা এখন এই মুহূর্তে অভিভাবকহীন হয়ে পড়েছি। আমারও হ্যাঁ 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 আমি সম্পূর্ণ একমত ওই অম্লানদার সঙ্গে যে এখন আমাদের কিন্তু আমরা সাপোর্ট করার মতন কাউকে আমি দেখতে পাচ্ছি না যে এই ব্যাপারটা নিয়ে এগোবে, এবং মানুষেরও যে মানে আগ্রহটা এখন অন্যদিকে চলে গেছে।
আমার ইন্টারভিউ আমার ইন্টারভিউর সঙ্গে তন্ময়তেই বলেছে। বন্ধুরা, আমরা শেষ করছি। কেমন লাগলো আমাদের অনুষ্ঠান অতি অবশ্যই জানাবেন, আর যদি আমাদের ইন্টারভিউটা ভালো লাগে তাহলে মানুষদের ছড়িয়ে দেবেন। এর বেশি তো আমরা কিছু করতে পারি না। ভালো থাকবেন বন্ধুরা, নমস্কার।